নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই মাসের এগারোটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে অত্যন্ত ভালো মানের বেতনে খুব ভালো ভ্যাকেন্সিতে এবং পুরোপুরি পার্মানেন্ট নিয়োগ করা হচ্ছে এবং তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই এগারোটি চাকরি সম্পর্কে আজকে সম্পূর্ণ ডিটেলে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং তার সাথে সাথে এই সমস্ত নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকেই এই গুরুত্বপূর্ণ আপডেটটি পেতে পারে এবং তার পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। তো দেখো, জুলাই মাসে যে সমস্ত চাকরিগুলির জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে তার মধ্যে প্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে এটি হচ্ছে আইবিপিএসের তরফ থেকে, অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের তরফ থেকে ক্লার্কের পোস্টে দু হাজার চব্বিশে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে একুশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা হবে আগস্ট মাসেই, অর্থাৎ আগস্ট মাসেই তোমাদের কিন্তু পরীক্ষা। এবং তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা এখানে প্রয়োজন সেটা হচ্ছে যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছয় হাজার একশো আঠাশটি। এবং তোমাদের আরও একটি তথ্য জানিয়ে রাখি, এই ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু বাড়বে, নিয়োগ পর্যন্ত এই ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু বাড়বে। তার কারণ হচ্ছে বিভিন্ন ব্যাংকে এখনও পর্যন্ত ভ্যাকেন্সি কিন্তু ক্যালকুলেট হয়নি। তো সেক্ষেত্রে যেহেতু তোমরা জয়েনিং পাবে এপ্রিল দু হাজার পঁচিশে, তো সেক্ষেত্রে ততদিন পর্যন্ত এই ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু অনেক আরও বাড়বে। এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে, দেখো বয়সের লিমিট কুড়ি থেকে আঠাশ বছর পর্যন্ত এবং পয়লা জুলাই দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে এবং শুরুতেই তোমরা বেতন পেয়ে যাবে একচল্লিশ হাজার প্লাস। তার কারণ হচ্ছে আইবিপিএস ক্লার্কের যে বেতন যেটা আগে দেয়া হতো সেই বেতন কিন্তু রিভাইজ করা হয়েছে এবং বর্তমানে একচল্লিশ হাজার প্লাস কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। এবং দেখো এখানে সিলেকশন প্রসেসের মধ্যে প্রথমেই তোমাদের হবে প্রিলিমস এবং তারপরে হবে মেন্স, এবং এই যে দুটি পরীক্ষা, এই দুটি পরীক্ষা কিন্তু অনলাইনে হবে এবং এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। এখানে কোনো রকমের ইন্টারভিউ নেই। আর যা যারা অ্যাপ্লিকেশন করবে আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, অবশ্যই এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করে দেবে এবং এটি হচ্ছে এসএসসি সিজিএল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশনের মাধ্যমে বিভিন্ন গ্রুপ বি পোস্টে এবং বিভিন্ন গ্রুপ সি পোস্টে নিয়োগ শুরু হয়েছে। এবং দেখো, এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সতেরো হাজার সাতশো সাতাশটি এবং এখানে তোমরা বেতন পেয়ে যাবে সেভেন সেন্ট্রাল পে কমিশনে level four, level five, level six এবং লেভেল সেভেনের, যেখানে মিনিমাম তোমরা শুরুতেই বেতন পাবে পঁয়তাল্লিশ হাজার এবং সর্বোচ্চ আশি হাজার পর্যন্ত কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে শুরুতেই বেতন পাওয়া যায়। এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে তোমরা যে সমস্ত পোস্টে চাকরি পেতে পারো তার মধ্যে রয়েছে postal assistant, sorting assistant, upper division clerk, auditor, tax assistant, section officer, sub inspector এবং আরও বিভিন্ন গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। এবং দেখো, এখানে সিলেকশনের মধ্যে কিন্তু তোমাদের হবে টিয়ার ওয়ান পরীক্ষা এবং যা যারা শর্টলিস্টেড হবে তাদেরকে ডাকা হবে টিয়ার টুতে এবং এই দুটি ধাপের মাধ্যমে কিন্তু তোমরা ফাইনালি চাকরি পেতে পারো। এবং এখানে বয়সের লিমিট রয়েছে আঠারো থেকে সাতাশ কিছু কিছু পোস্টের ক্ষেত্রে, আঠারো থেকে তিরিশ কিছু পোস্টের ক্ষেত্রে, আবার কুড়ি থেকে তিরিশ বয়সের লিমিটে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে বয়স ক্যালকুলেট করা হবে এক আট দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী। এবং যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এটাও আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসেই অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, এটি হচ্ছে এসএসসির তরফ থেকে মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পোস্টে দু হাজার চব্বিশে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর দু হাজার চব্বিশে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ যা যারা মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো ভ্যাকেন্সির ক্ষেত্রে বলে রাখি, মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চার হাজার আটশো সাতাশিটি এবং হাবিলদার পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশটি। এবং এখানে দেখো বয়সের লিমিটের ক্ষেত্রে তোমরা আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত কিছু মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে, আবার কিছু হাবিলদার পোস্টের ক্ষেত্রে এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বয়সের লিমিট রয়েছে। এবং এই প্রত্যেকটি বয়সের লিমিট কিন্তু জেনারেল ক্যাটাগরিতে, অর্থাৎ যতগুলি চাকরি বিজ্ঞপ্তি আমি তোমাকে আজকে শেয়ার করে দিচ্ছি প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু বয়সের লিমিটগুলো জেনারেল ক্যাটাগরিতে রয়েছে। যদি তুমি S C, S T, O B C, P W D, ex serviceman হয়ে থাকো তাহলে সরকারিভাবে প্রত্যেকেই বয়সের ছাড় পেয়ে যাবে। আর দেখো এখানে বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে এক আট দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী, যেখানে বেতন রয়েছে লেভেল ওয়ানের, অর্থাৎ আঠারো হাজার থেকে ছাপান্ন হাজার নশো সেভেন সেন্ট্রাল পে কমিশনে তোমরা বেতন পাবে, প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত মিলিয়ে তোমাদের শুরুতেই একত্রিশ হাজার প্লাস কিন্তু এমটিএস পোস্টের ক্ষেত্রে বেতন পাওয়া যায়। তার কারণ হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিএ করা হয়েছে, এইচআরএ তোমরা কিন্তু পেয়ে যাবে বিভিন্ন সিটিতে কিন্তু বিভিন্ন পার্সেন্টেজে। তো সেক্ষেত্রে শুরুতেই তোমরা একত্রিশ হাজার প্লাস কিন্তু বেতন পেয়ে যাবে। এবং এখানে দেখো যে সমস্ত পোস্ট রয়েছে তার মধ্যে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে এবং হাবিলদারের পোস্ট রয়েছে। আর এখানে সিলেকশন প্রসেসের মধ্যে দেখো এখানে কিন্তু একটি সিবিটি পরীক্ষা হবে, একটি সিবিটি পরীক্ষা হবে এবং যেখানে সেশন ওয়ান এবং সেশন টু টোটাল কিন্তু চারটি সাবজেক্ট রয়েছে, একদিনই পরীক্ষা হবে। আর যদি তুমি হাবিলদার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা কিন্তু রয়েছে, কিন্তু এমটিএস পোস্টের ক্ষেত্রে কেবলমাত্র সিবিটি পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে এবং এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটাও আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসেই অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো আরও একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যেখানেও পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এটা হচ্ছে সিভিল কোর্ট ক্যালকাটা রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট আঠারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং দেখো এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে রয়েছে স্টেনোগ্রাফার রয়েছে এবং গ্রুপ ডি পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো এবং এগুলো প্রত্যেকটি হচ্ছে সম্পূর্ণ সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে। এবং দেখো যেখানে তোমরা বেতন পাবে লেভেল ওয়ান এবং লেভেল টেনের কিন্তু তোমরা বেতন পাবে। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে লেভেল ওয়ান রয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, আর লেভেল টেনের বেতন কিন্তু রয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো এবং শুরুতেই তোমরা এখানে বেতন পেয়ে যাবে বাইশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বাইশ হাজার টাকা তোমরা কিন্তু শুরুতেই বেতন পাবে। আর স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে আটত্রিশ হাজার কাছাকাছি তোমরা কিন্তু শুরুতেই বেতন পেয়ে যাবে। আর দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট পাস থেকে শুরু গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে, এবং যদি তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো এখানে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী ক্যালকুলেট করা হবে।
আর দেখো এখানে সিলেকশন প্রসেসের মধ্যে প্রথমেই তোমাদের কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে এবং তারপরে হবে পার্সোনালিটি টেস্ট। এবং অ্যাপ্লিকেশন করতে হলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই প্রত্যেকটি প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি তোমার ক্লাস এইট পাস থাকে, অর্থাৎ এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। পরবর্তী দেখো আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটি হচ্ছে এসএসসি স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে মূল্যবান পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। দেখো এখানে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে এবং অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে এবং তোমাদের পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর দু হাজার চব্বিশে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে ক্লাস টুয়েলভ পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস প্রত্যেকটি ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে যে পোস্টে তোমরা চাকরি পেতে পারো এটি হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি, দুটি ক্যাটাগরিতে নিয়োগ করা হয়ে থাকে। যেখানে বেতনের মান রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা। এটা হচ্ছে লেভেল সিক্সের সেভেন সেন্ট্রাল পে কমিশনে বেতন। আর এখানে দেখো সিলেকশন প্রসেসের মধ্যে প্রথমে তোমাদের একটি সিবিটি পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপরে হবে তোমাদের স্টেনোগ্রাফি স্কিল টেস্ট। এই টেস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের স্টেনোগ্রাফি স্কিল টেস্ট কিন্তু চেক করা হবে। যেখানে দেখো যদি তুমি গ্রেড সি এর জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে হান্ড্রেড ওয়ার্ড পার মিনিট তোমাদের এখানে কিন্তু স্টেনোগ্রাফি স্পিড থাকতে হবে। আর গ্রেড ডি এর ক্ষেত্রে এইটটি ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু স্পিড থাকতে হবে। আর যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটাও আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে জুলাই মাসের জন্য। পরবর্তী দেখো আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এটা নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এবং তোমরা পোস্টিং পাবে পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে তোমরা পোস্টিং পাবে, কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট কুড়ি জুলাই দু হাজার চব্বিশ এবং যে সমস্ত পোস্টে চাকরি পেতে পারো দেখো এখানে স্টেনোগ্রাফার রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, প্রসেস সার্ভার এবং সামন বেলিফ, এই সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে। যেখানে দেখো রোপা দু হাজার উনিশের লেভেল ফাইভ, লেভেল সিক্স এবং লেভেল টেনের কিন্তু বেতন রয়েছে, যেখানে মিনিমাম চব্বিশ হাজার এবং সর্বোচ্চ আটত্রিশ হাজার পর্যন্ত কিন্তু তোমরা শুরুতেই বেতন পেতে পারো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে।
আর এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে বয়সের লিমিট রয়েছে আঠারো থেকে চল্লিশ এবং পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। যেখানে সিলেকশন প্রসেস রয়েছে লিখিত পরীক্ষা প্লাস পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ এই যে ধাপ রয়েছে এই সমস্ত ধাপের মাধ্যমে তোমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেতে পারো। এবং এটা আরেকটি অত্যন্ত মূল্যবান বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদেরকে রিকমেন্ড করব কয়েকটি বই, যার মধ্যে প্রথম বইটি হচ্ছে এসএসসি এমটিএস পরীক্ষার জন্য। এই বইটি হচ্ছে পূজা প্রকাশনীর তরফ থেকে, যেখানে তোমরা প্রিলিমিনারি পরীক্ষা এবং মেন পরীক্ষার জন্য পুরোপুরি প্রিপারেশন নিতে পারবে। যেখানে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার রয়েছে, সাজেশন রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ প্রচুর প্রশ্ন উত্তর রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যা যারা এমটিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। যে কোনো বইয়ের দোকানে তোমরা এই বইটি পেয়ে যাবে। পরবর্তী আরও একটি বই তোমাদেরকে রিকমেন্ড করব, এটি হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল এবং রাইফেলম্যান চ্যালেঞ্জার বই দু হাজার চব্বিশ। যারা যারা এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এবং এটি হচ্ছে পূজা প্রকাশনীর তরফ থেকে, এবং যেখানে তোমরা হিন্দি যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের প্রশ্ন উত্তরও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ যতগুলো সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্ন উত্তর এখান থেকে পেয়ে যাচ্ছ, সাজেশন পেয়ে যাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ, প্রত্যেকটি এখানে কিন্তু তোমরা সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নিতে পারবে। তো যদি তোমরা এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যে কোনো বইয়ের দোকানে তোমরা এই চ্যালেঞ্জার বইটি পেয়ে যাবে। তোমরা যা যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের ক্ষেত্রেও আরও একটি গুরুত্বপূর্ণ বই রয়েছে এবং এই বইটিও হচ্ছে পূজা প্রকাশনীর তরফ থেকে এবং এটি হচ্ছে W B P S C clerkship examination challenger preliminary দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের যে প্রিলিমিনারি পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই রয়েছে, যেখানে নিউ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী কিন্তু ওই বইটি তৈরি করা হয়েছে, যেখানে ইংলিশ থেকে শুরু করে জেনারেল স্টাডিজ, পাটিগণিত, কারেন্ট অ্যাফেয়ার্স এবং যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে সেগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো যদি তুমি ক্লার্কশিপ পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছো তো সেক্ষেত্রে এই বইটি তোমরা যে কোনো বইয়ের দোকানে পেয়ে যাবে। এটা হচ্ছে পূজা প্রকাশনীর তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বই। এখানে তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বই রিকমেন্ড করব এবং যে বইটি হচ্ছে আইসিডিএস পরীক্ষার জন্য। তোমরা যা যারা আইসিডিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ আইসিডিএস সুপারভাইজার, আইসিডিএস কর্মী, আইসিডিএস সহায়িকা, এই সমস্ত চাকরির জন্য যা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই রয়েছে। তোমরা যে কোনো বইয়ের দোকানে এই বইটি পেয়ে যাবে এবং এটিও হচ্ছে পূজা প্রকাশনীর তরফ থেকে, যেখানে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ পুরোপুরি প্রিপারেশন নিতে পারবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ চারটি বই রয়েছে, যেখানে বিভিন্ন পরীক্ষার জন্য তোমরা এই সমস্ত বইগুলি থেকে প্রিপারেশন নিতে পারবে। যে কোনো বইয়ের দোকানে পূজা প্রকাশনীর এই সমস্ত গুরুত্বপূর্ণ বইগুলি পেয়ে যাবে। তো দেখো, পরবর্তী যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই দু হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটি নিয়োগ করা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে সেই সমস্ত ব্রাঞ্চে তোমরা পোস্টিং পাবে এবং এখানে নিয়োগ করা হচ্ছে অ্যাপ্রেন্টিস পোস্টে, অর্থাৎ তোমরা কিন্তু অ্যাপ্রেন্টিস পোস্টে এখানে জয়েনিং নিতে পারবে, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট চোদ্দো জুলাই দু হাজার চব্বিশ এবং তোমাদের পরীক্ষা হবে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসেই অ্যাপ্লিকেশন এবং এই মাসেই তোমাদের পরীক্ষা এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার সাতশোটি এবং এখানে বয়সের লিমিট কুড়ি থেকে আঠাশ এবং তিরিশ ছয় দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন করলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারছো এবং যেহেতু এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে তো সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে। যদি তুমি রুরাল এরিয়াতে পোস্টিং পাও তো সেক্ষেত্রে দশ হাজার টাকা প্রতি মাসে, যদি তুমি আরবান এরিয়াতে পোস্টিং পাও তো সেক্ষেত্রে বারো হাজার টাকা, আর যদি তুমি মেট্রো সিটিতে পোস্টিং পাও তো সেক্ষেত্রে পনেরো হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পেয়ে যাবে। এবং এখানে সিলেকশন প্রসেস রয়েছে, অনলাইনে একটি রিটেন টেস্ট হবে আর অ্যাপ্লিকেশন করতে হলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। অবশ্যই এটার জন্য অ্যাপ্লিকেশন করে দেবে। আর পরবর্তী দেখো আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটি হচ্ছে এয়ারফোর্সের তরফ থেকে অগ্নিবীর পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। অগ্নিবীর পোস্টে দু হাজার চব্বিশে এয়ারফোর্সের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হচ্ছে। দেখো এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট আটই জুলাই দু হাজার চব্বিশ এবং আঠাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো এবং তোমাদের পরীক্ষা হবে আঠারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে এবং বয়সের লিমিট এখানে ক্যালকুলেট করা হবে তিন সাত দু হাজার চার থেকে তিন এক দু হাজার আট। এই যে নির্দিষ্ট ডেট রয়েছে এই নির্দিষ্ট ডেটের মধ্যেই কিন্তু তোমাদের জন্ম হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শাখা থেকে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এটা আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে যেখানে তোমরা শুরুতেই একুশ হাজার প্লাস কিন্তু বেতন পেয়ে যাবে।
পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং জুলাই মাসেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটি হচ্ছে এনএইচবি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এটা হচ্ছে ন্যাশনাল হাউজিং ব্যাংকের তরফ থেকে দু হাজার চব্বিশে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট উনিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং এখানে যে সমস্ত পোস্টে তোমরা চাকরি পেতে পারো প্রত্যেকটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ান, অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে, যেখানে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা, কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এখানে তোমাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, যখন তোমরা এনএইচবির অফিসিয়াল নোটিফিকেশান চেক করবে তখন কিন্তু সেখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে অভিজ্ঞতা চেয়েছে, কিন্তু যদি তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্কেল ওয়ানের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে কোনো রকমের অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতাতেই তোমরা এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে বয়সের লিমিটের ক্ষেত্রে একুশ থেকে তিরিশ এবং এক সাত দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। যেখানে সিলেকশন প্রসেস রয়েছে, প্রথমে তোমাদের এমসিকিউ টাইপের বা অবজেক্টিভ টাইপের এখানে কিন্তু পরীক্ষা হবে এবং তারপরে তোমাদের হবে ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা, অর্থাৎ পেন পেপার মোডে হবে। এবং দেখো এখানে তোমাদের বেতন রয়েছে ছত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা, প্লাস তোমরা বিভিন্ন অ্যালাউন্সগুলো এর সাথে পেয়ে যাবে। আর এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। পরবর্তী যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, এটি অত্যন্ত আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তিটি আসতে চলেছে জুলাই মাসেই, অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং মূল্যবান পোস্টে। এবং এটা হচ্ছে রেলওয়ের তরফ থেকে এনটিপিসি, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে দু হাজার চব্বিশে নতুন নিয়োগ শুরু হচ্ছে। এবং আশা করি তোমরা প্রত্যেকেই এই বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করে আছো। এবং তোমাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, জুলাই দু হাজার চব্বিশে অর্থাৎ এই মাসেই অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। দেখো এখানে যে সমস্ত পোস্টে তোমরা চাকরি পেতে পারো তার মধ্যে দেখো এখানে কিন্তু দুটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে N T P C level four, level five, level six, যে সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমরা গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে যে সমস্ত পোস্ট রয়েছে তার মধ্যে রয়েছে traffic assistant, goods guard, senior commercial cum ticket clerk, senior time keeper, commercial apprentice এবং স্টেশন মাস্টার। এগুলো প্রত্যেকটি হচ্ছে পার্মানেন্ট পোস্ট, যেখানে লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্সের তোমরা কিন্তু বেতন পেতে পারো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। আর পরবর্তী যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি হচ্ছে এনটিপিসি লেভেল টু এবং লেভেল থ্রি, যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে যে সমস্ত পোস্ট রয়েছে তার মধ্যে রয়েছে junior clerk cum typist, account clerk cum typist, junior time keeper, train clerk, commercial cum ticket clerk এবং টিটিই, এই সমস্ত পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বেতনের মান রয়েছে। সেভেন সেন্ট্রাল পে কমিশনে তোমরা level two, level three, level four, level five এবং লেভেল সিক্সের বেতন পাবে এবং শুরুতেই সর্বনিম্ন ছত্রিশ হাজার এবং সর্বোচ্চ সত্তর হাজার টাকা পর্যন্ত কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বেতন রয়েছে। তো সেক্ষেত্রে এটা আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে জুলাই মাসের জন্য, অবশ্যই প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। পরবর্তী দেখো আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটি হচ্ছে ইন্ডিয়া পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ পোস্ট অফিসের তরফ থেকে দু হাজার চব্বিশে নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি কিন্তু শূন্যপদ রয়েছে, অর্থাৎ অত্যন্ত ভালো ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের পোস্টে তোমরা চাকরি পেতে পারো। যেমন দেখো জিডিএসের পোস্ট রয়েছে, বিপিএম রয়েছে এবং এবিপিএম রয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং বয়সের লিমিট আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রত্যেকে এখানে বয়সের ছাড় পেয়ে যাবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস এবং এখানে সিলেকশনের ক্ষেত্রে কোনো রকমের পরীক্ষা কিন্তু হবে না। মাধ্যমিকে যে নম্বর সেই নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে এবং সেই লিস্টে যাদের নাম থাকবে তারা সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবে এবং ফাইনালি জয়েনিং নিতে পারবে বিভিন্ন ব্রাঞ্চে। আর যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে। তো এটা আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যে বিজ্ঞপ্তির জন্য তোমরা জুলাই মাসেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল এগারোটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি, যেখানে অত্যন্ত ভালো মানের বেতন, খুব ভালো ভ্যাকেন্সি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে। কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে।
আর তার পাশাপাশি আরও একটি তথ্য জানিয়ে রাখি, এছাড়াও আরও কিছু নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে এই মাসে। নিয়মিত আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।